তাতে দেখে কিছু কিছু জিনিস তো আসলে চেক করে বা কপি, যেটাকে আমরা কপি বলি, নকল বলি, সেরকম কপি করে নকল করে তো আমরা কিছু সাজতেই পারি।
বর্তমান চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে পর্দার চেয়ে তারকাদের ব্যক্তি জীবনের সমালোচনাটাই হয় বেশি। ইন্ডাস্ট্রিতে এমন কিছু কপিবাজ মহিলাদের আবির্ভাব হয়েছে যাদের কিনা কোনো ব্যক্তিত্বই নেই। মানুষের ব্যক্তিজীবন কপি করার অভিযোগে নিযুক্ত হয়ে এবার ঠিক এমনই একটা সমালোচনার শিকার হলেন শবনম বুবলি। মন্তব্য রয়েছে ব্যক্তিত্বহীন মহিলাদের পারিবারিক শিক্ষার অভাব রয়েছে। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। চলচ্চিত্র ইন্ডাস্ট্রির একজন শিল্পী হয়েও অন্য কোনো শিল্পীর সঙ্গে ভালো সম্পর্ক নেই বুবলির। অভিযোগ রয়েছে তিনি একজন নারী হয়ে অন্য নারীদের ব্যক্তি জীবনের আরও ক্ষতির কারণ হয়ে উঠেছেন। বিশেষ করে অপু বিশ্বাস হতে শুরু করে এখন পরিমণির সঙ্গেও দ্বন্দ্ব বিবাদ এখন তার চরমে। একটা অভিযোগ তার প্রতি আগে থেকে রয়েছে যে অপু বিশ্বাসকে টেক্কা দিতে অপুর চালচলনের অনেক ধরনই কপি করেন বুবলি। আর সে বিষয়টি নিয়েই আবারও আলোচনায় উঠে এসেছেন বুবলি। সম্প্রতি একটা লাইভ সাক্ষাৎকারে চিত্রনায়িকা বর্ষার এক ইন্টারভিউ দেখা যায় অন্যদের কপি করার বিষয়ে কথা বলতে। যদিও তিনি নীতা আম্বানি এবং তার মধ্যে সেখানে কপিবাজি আলোচনাটি করেছিলেন, কেননা বর্ষাকে বলা হয়েছিল বাংলাদেশের নীতা আম্বানি, কেননা তিনি তার একটা স্পন্সরের ভিডিওতে ভরপুর জুয়েলারি পরেছিলেন, যেটা কম্পেয়ার করা হয় বিখ্যাত নীতা আম্বানির সঙ্গে। তবে তিনি কপিবাজি নিয়ে বলেন সকলের একটা ব্যক্তিত্ব থাকা দরকার, যেটা তারও রয়েছে। একজনের করা একটা জিনিস অন্যের ভালো লাগতেই পারে, কিন্তু তার মানে এই নয় যে অন্যদের কপি করে চলতে হবে।
এটা কিভাবে সম্ভব? তবে হ্যাঁ, ডেফিনেটলি মানুষ তো ইন্সপায়ার্ড হতেই পারে, তা তো আসলে চেক করে বা কপি, যেটাকে আমরা কপি বলি, নকল বলি।
তাহলে বর্তমানে ইন্ডাস্ট্রির একমাত্র আলোচিত নায়িকা যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে মানুষের ব্যক্তি জীবনকে কপি করা নিয়ে, অর্থাৎ তিনি ইন্ডাস্ট্রির বাকি তারকাদের ব্যক্তি জীবনকে কপি করে নিজেকে প্রেজেন্ট করেন। যদিও এমন কথাতে বুবলির দাবি কারো সাথে কারো কিছুটা মিল থাকতেই পারে। তিনি তার নিজের ব্যক্তিত্ব সর্বদা বজায় রেখে চলেন, এতে তাকে নিয়ে কে কি বলল সেটা তার কাছে ডাজেন্ট ম্যাটার। তবে এ বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না। ককলে।